গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি সমস্ত জামা কাপড় একদম খাটের মধ্যে বের করে ফেলেছি, এই একটা শুধু থাকের মধ্যে যা থাকে, যার মধ্যে আমার মেয়ের জামা কাপড় ভর্তি থাকে, সেগুলোকে এই টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। আর অনেক জামা কাপড় আজকে বাতিল করলাম। এর মধ্যেই চলে এলো ওর মামা, আর মামা আসার সঙ্গে সঙ্গে এই যে দেখো ওর জন্য কতগুলো চকলেট ওর হাতে দিয়ে দিল। প্রথমে চকলেট নিয়ে আসেনি, প্রথমে বাড়ি থেকে যা যা নিয়ে এসছে সব বাড়িতে রেখে তারপর আবারও চকলেট আনতে গেছে। আর চকলেটগুলো গলে ঠলে কি অবস্থা। তার মধ্যে দেখছি মা কি কি পাঠিয়েছে আমার জন্য। প্রথমেই দেখলাম একটা প্যাকেটের মধ্যে ছিল কি চিড়ামুড়ি পাট শাকগুলো হয় না, সেগুলো পাঠিয়েছে, সমস্ত কিছু বেছে বেছে। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো বরবটি, এগুলো হচ্ছে সব আমাদের ছাদে হয়েছে, একদম নির্ভেজাল, যাকে বলে সার ছাড়া শাকসবজি। তো এগুলো হচ্ছে মা বা ছাদেই বুনেছিল, সেগুলোই হয়েছে। আর এর মধ্যে দিয়েছে হচ্ছে মাগুর মাছ শিঙি মাছের ঝোল, যেটা আমার মেয়ের জন্য, কারণ আজকে মঙ্গলবার, আজকে আমরা রান্নাই করি না বলতে গেলে, শুধু মেয়ের জন্য ভাতটা আমাকে নামাতে বলেছে। আর মেয়ের জন্য হচ্ছে গিয়ে পাঠিয়েছে 2 পেটি তোমার হচ্ছে ম্যাঙ্গো। আমি বললাম কেন, এগুলো কি রায়গঞ্জে পাওয়া যায় না? বলছে না, ও আমার কাছে চাইছে, তাই আমি দিলাম আমার মতো করে। তারপরে দেখলাম কতগুলো আলু পাঠিয়েছে। সকালবেলা ওই আলুর দম লুচি এসব খেতে খুব ভালো লাগে, আমরা আলুর দমটা খুব ভালোবাসি, তার জন্য এই ছোটো ছোটো গুটি গুটি আলুগুলো আমার জন্য পাঠিয়ে দিয়েছে, আমার জন্য বলতে আমাদের জন্য। তো যাই হোক, তারপর সন্ধ্যাবেলা এই যে
পুজো করো, সুন্দর করে পুজো করো। স্নিগ্ধা দেখতে পাচ্ছ কি সুন্দর করে পুজো করছে, দেখো। নাচ করে করে ঘন্টা বাজাতে হয়, নাচ করে করে নাচো আর ঘন্টা বাজাও।
মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে গেল, ছোট থেকে একটু পুজোর দিকে ন্যাক আছে। তো যাই হোক, আমি যখন সব কিছু গুছিয়ে টুছিয়ে দিই, তারপর ওর বাবা পুজো করতে বসে, মেয়েও ওটা দেখে দেখে ঠিক বুঝে গেছে এইভাবে পুজো করতে হয়। আজকে ওর বাবা গেছিলো একটু বাজারে, আর সেই টাইমটাতে মানে পুজোর একটা জিনিস বাদ ছিল, সেটাই আনতে গেছিলো। ওই টাইমে মেয়ে টুক করে গিয়ে পুজোটা সেরে নিল, আর আমি টুক করে ভিডিওটা করে ফেললাম। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার ভিডিওতে এত এত সুন্দর সুন্দর কমেন্ট করছে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি কাউকে আর thank you বলবো না। তো তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিও, যাতে আমি আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে নিয়ে আসতে পারি। আর এই দেখো আমার ছোট্ট পুচকেটা সুন্দর করে ঠাকুরকে প্রণাম করছে। চলো আজকের মতো টাটা।